আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতেছেন কাতারের বাড়িঘর কীরকম। অনেকদিন পরে সামনের বাড়িটা অনেক ফুল দেখা যাচ্ছে, সেই জন্য বাড়িগুলো আপনাদের দেখাচ্ছি, প্লাস ফুল খুব ভালো লাগে আমার। তো আপনারা দেখুন কাতারের বাড়িঘর কী অবস্থা। কাতারের সবচাইতে সুন্দর হচ্ছে আপনার রোডগুলা অনেক সুন্দর, তার উপর খেজুর গাছ, মাশাআল্লাহ, অনেক ফুল, গাঁদা ফুল, অনেক জাতের ফুল, বাহারি ফুল। আরবিরা অবশ্যই গাছপালা, ফুল এগুলো বেশি লাইক করে এরা। এই একটা বাড়ি, পুরো বাড়ির অর্ধেকই শুধু লতা পাতা গাছ, আপনার বিভিন্ন ধরনের ফুল, এগুলো দিয়ে সাজিয়েছে। আসলে অনেক সুন্দর। দেখেন এই ফুলগুলা কীরকম, মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে অ্যালোভেরা, অ্যালোভেরা গাছ, বিভিন্ন ধরনের ফুল গাছ, অসাধারণ অসাধারণ। এখানে আপনার পাথরের কংক্রিট, গাঁদা ফুল, অনেক গাঁদা ফুল উঠছে। মাশাআল্লাহ, ফুলের বাগান, গাঁদা ফুল কি সুন্দরভাবে ফুটেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। জান্নাত, জান্নাতে এরকম ফুল থাকবে, যারা জান্নাতে যাইতে পারবে, সবাই যেন জান্নাতে যাইতে পারি। আমল করতে হবে, বেশি বেশি আল্লাহকে বলতে হবে, দোয়া করতে হবে, দুজকের আগুন থেকে বাঁচতে হবে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। মাশাআল্লাহ, এদিকে সব বাড়িঘর অনেক সুন্দর, সবুজের সমারোহ। এই দেখতেছেন সামনে একটা বাড়ি, নিচে ঘাস, ঘাস, উপরে গাছ, পাতাবাহারি গাছ, মাশাআল্লাহ। আর এদিকে দেখতেছেন জঙ্গল আর জঙ্গল, দেখতেছেন অনেক সুন্দর মাশাআল্লাহ। তা আপনারা এরকম সুন্দর দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। এদিকে দেখতেছেন জঙ্গল আর জঙ্গল, মরুভূমি খালি পড়ে আছে।
এখানে আর একটা সুন্দর বাড়ি, রাজকীয় বাড়ি। সামনে আর একটা রাজকীয় বাড়ি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলা অনেক সুন্দর সুন্দর ফুল, এটা কি চাম্পা ফুল মনে হয়, এরকম লাগতেছে, জানি না কি ফুল। অনেক সুন্দর ফুল। তো ভিডিওটি আর লম্বা করব না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।